অ অতে অজগর। আ আয়ে আম। হর্ষই হর্ষইতে ইঁদুর। দীর্ঘই দীর্ঘইতে ঈগল। হর্ষৌ হর্ষৌতে উট। দীর্ঘ ঊ দীর্ঘ ঊতে উষা। রি রিয়ে ঋষি। এ এ এক্কা। ওই ওয়ে ওই দেখো ভাই। ও ওয়ে ওল। ঔ ঔয়ে ঔষধ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রহিম। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ভিডিওগুলোকে লাইক ও সাবস্ক্রাইব করো এবং আমাদের চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ।